বৃদ্ধ বাবা মাদের কষ্ট লাঘব করতে স্টিক চেয়ার, এটা হচ্ছে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলে এই স্টিক চেয়ারটি ব্যবহার করতে পারেন। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের সাথে কিছু স্টিক নিয়ে কথা বলবো এবং স্টিক চেয়ার নিয়ে, সিট can যেগুলো আছে এবং এলবো স্টিক, শুধু স্টিক, এগুলো নিয়ে কথা বলবো। এটা হচ্ছে Sitecan বলে থাকি আমরা। এটা হচ্ছে অরিজিনাল চায়না থেকে আগত। এটা এসএস স্টিলের উপরে নিকিল করা থাকে, মানে কালার করা থাকে। এটা একটাই কালার হয়ে থাকে। এই আপনারা গোল্ডেন বা ব্রাউন কালারের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে। এই প্রোডাক্টটির আপনার ফিনিশিংটা খুব ভালো মানে চায়না প্রোডাক্ট। আমাদের গেটওয়েল কোম্পানি এটা করে থাকে, ইম্পোর্ট করে থাকে, তাদের মাধ্যমে আমরা এগুলো নিয়ে থাকি কোম্পানির প্রোডাক্ট। এটার যে তিনটি পায়া আছে, পায়াগুলোতে খুব সুন্দর সাপোর্ট দেওয়া আছে। এটা মোটামুটি 120 কেজি পর্যন্ত ওয়েট বহন করতে পারে, তারপরও কম করাটাই বেটার। এটা কোম্পানি বলে থাকে 120 কেজি পর্যন্ত নিতে পারবেন। আপনি 90 কেজি পর্যন্ত মানে অনায়াসে ব্যবহার করতে পারবেন, কারণ এটাতে তো আপনি সারাক্ষণ বসে থাকবেন না। হাঁটতে হাঁটতে একটু ক্লান্ত লাগলে আমাদের বৃদ্ধ বাবা মা যারা আছেন তারা এটার মধ্যে 5 মিনিট বসে রেস্ট নিতে পারে, বা একটু ক্লান্তি হলে শ্বাসকষ্ট হচ্ছে তারা বসে একটু রেস্ট নেবে। এটা হচ্ছে মূলত এভাবে ধরে আপনি স্টিক হিসেবে ব্যবহার করবেন, যখন ক্লান্ত হবেন তখন এটাকে চেয়ার বানিয়ে ব্যবহার করতে পারবেন খুব সহজেই। জাস্ট এখান থেকে এটা টান দিলেই এটা চেয়ার হয়ে যাচ্ছে। এভাবে করে চেয়ার করে আপনি এটার মধ্যে বসতে পারবেন খুব সহজে। আমরা এখন আপনার 90 আপ একজন ব্যক্তি এখানে বসে দেখাচ্ছি, দেখেন খুব সহজে বসে আছে টাইলসের উপরে, স্লিপ করার কোনো চান্স নেই, নর্মালি বসে থাকতে পারবেন ইনশাআল্লাহ। তো এটি নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। শুধু ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করলে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। এবং বৃদ্ধদের হাঁটার জন্য সাপোর্ট হ্যান্ড স্টিক যেটা বলে থাকি আমরা, এটা হচ্ছে আপনি ছোট বড় করতে পারবেন, আপনার হাইট অনুযায়ী অ্যাডজাস্ট করতে পারবেন। এটাও এসএস এর তৈরি, এটার মধ্যে কালার করা থাকে, তিনটি কালার হয়, black colour, brown colour, golden colour এবং আরেকটা কালার সচরাচর খুব কম পাওয়া যায়, এসএস কালারটা। তো আমাদের কাছে সবসময় তিনটি কালার পেয়ে যাবেন আপনারা। এবং এটা হচ্ছে elbow ring stick, elbow stick ring supported. এটা হচ্ছে হাত পা ভেঙে গেলে যারা সাপোর্ট নিয়ে হাতের কবজিতে সাপোর্ট নিয়ে ব্যবহার করতে চান তারা এই এলবো স্টিকটি ব্যবহার করতে পারেন। আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা এটা ছোট বড় করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটা যে কোনো হাইটের মানুষ ব্যবহার করতে পারবেন এবং গ্রিপিংগুলো খুব ভালো মানে উন্নত মানের প্রত্যেকটা চায়না প্রোডাক্ট, ইম্পোর্টেড প্রোডাক্ট ইনশাল্লাহ। তো আপনারা যারা এগুলো নিতে যাচ্ছেন শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর খুলে দেখে পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল থাকা পর্যন্ত আপনারা আমাদের থেকে এই সার্ভিসটা দিতে পারবেন। অনেক সময় স্টক অ্যাভেলেবেল থাকেন না, ফোন দিয়ে অনেকে বিভ্রান্ত হতে পারেন, কারণ এই ভিডিওটা থেকে যাবে 2-4 বছর, কিন্তু প্রোডাক্টটা হয়তো বা শর্ট থাকতে পারে, অ্যাভেলেবেল থাকে, অনেক সময় শর্ট থাকে, এই আর কি। তো আশা করছি আমাদের সম্পূর্ণটা ভিডিও দেখে আপনারা বুঝতে পেরেছেন আপনাদের প্রোডাক্টের ডিটেলসগুলো। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। আমরা এগুলো সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।